আমরা যখন ছোট ছিলাম অনেক বড় একটা বাড়িতে থাকতাম আর অনেক ছেলেমেয়ে থাকতো এখানে, অনেক ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকতো। তো ওদের সাথে আমরা সারাদিন খেলতাম, স্কুলে যাইতাম, একসাথে ঘোরাঘুরি করতাম। সেই সময়টা কিন্তু খুব ভালো কাটতো। এখনকার বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় সেটা একদমই হয় না। এখনকার মানুষের ভিতর একাকিত্বতা বাট হচ্ছে যে কি একা থাকার প্রবণতাটা বাইরে গেছে, যে এটা আমরা পাইছি, হয়তো আমাদের সন্তানেরা কিন্তু সে বিষয়টা পাচ্ছে না। বিশেষ করে আমি যে পরিস্থিতিতে বড় হয়েছি বা যে পরিবেশে বড় হয়েছি, আমার ছেলেমেয়ে কিন্তু সে পরিবেশে আমি চাইলেও বড় করতে পারছি না, কারণ আমি একা ফ্যামিলিতে থাকি। আর এখনকার মানুষ বেশিরভাগ হচ্ছে ঘরবন্দি। এখনকার মানুষ দেখা যায় যে নিজে নিজে থাকতেই বেশি পছন্দ করে, কারোর সাথে মেলামেশা করা বা কারোর সাথে কথাবার্তা বলা এটা অনেকেই দেখি যে পছন্দ করে না। আর এখন আর আগের মতো বাচ্চা কাচ্চারা বাইরে খেলতেও যায় না। আমি যদিও আমার বাচ্চাদেরকে বাইরে পাঠাই, তখন দেখা যায় অন্য অন্য বাচ্চারা হয়তো আসে না খেলতে, বা বাচ্চারা সেই পরিমাণ আগে যেরকম ঘোরাফেরা করতো, আমরা যেরকম একসাথে খেলতাম, একসাথে হই হুল্লা করতাম, এখন এগুলো নাই বললে চলে। তো এই সমস্ত পরিস্থিতির ভিতর যখন আমরা থাকি, এর ভিতর হঠাৎ করে যখন আমাদের ভিতর কোনো দুর্ঘটনা ঘটে বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সেগুলো আমাদেরকে খুব একা করে দেয়। আর এই একা করাটাকে একাকিত্বতা বলা হয়। আর এই একাকিত্ব এমন একটি শব্দ যা অনেকের কাছে খুবই পরিচিত। কখনো প্রিয়জনকে হারিয়ে, কখনো নিজে একা মনে করে, কখনো বা সমাজের সাথে মিশে না ওঠা। আমরা সবাই একাকিত্বের সাথে আসতে পারি। আমরা যখন সবাই মিলে একসাথে থাকি তখন হচ্ছে এই ধরনের একাকিত্বগুলো আমাদেরকে সেরকম একটা প্রভাবিত করতে পারে না। যখন আমরা একা পরিবেশে থাকি, এখনকার ফ্যামিলিগুলো খুবই সিঙ্গেলভাবে থাকে, নিজেরা নিজেরা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করছে, সেই অবস্থায় কিন্তু একাকিত্বটা আমরা বেশি অনুভব করি। সম্পর্কের অভাবে আমরা একাকিত্ব বোধ করি, যেমন বন্ধু, প্রেমিকা, হাজব্যান্ড, এই ধরনের সম্পর্কগুলো যখন আমাদের কাছে থাকে না, কোনো নতুন লোকের সাথে যখন আমরা হঠাৎ করে পরিচিত হতে যাই, তখনই আমরা একটু আনইজি ফিল করি বা একাকিত্ব ফিল করি। বিষণ্ণতা, উদ্বেগের মতো মানসিক অসুস্থতাও একাকিত্ব বোধ বাড়াতে পারে। জীবনের পরিবর্তন, চাকরির পরিবর্তন, নতুন জায়গায় যাওয়া, পরিবারের সদস্যদের মৃত্যু, এইসব পরিবর্তন একাকিত্বের অনুভূতিগুলো তৈরি করে। আমরা চাইলে কিন্তু এগুলো এড়িয়ে যেতে পারবো না বা একদম দূর করতে পারবো না। তবে একাকিত্ব কীভাবে কাটিয়ে ওঠা যায় বা সাময়িক সময়ের জন্য আপনি এই পরিস্থিতি কীভাবে কাটিয়ে ওঠা যায়, আমি দু একটা কারণ যেগুলো আমি জানি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি। একাকিত্ব কীভাবে কাটিয়ে ওঠা যায়: পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ, ফোন করা বা মেসেজে তাদের সাথে কথা বলা, নতুন কিছু শেখা, যে কাজটা করতে নিজের কাছে ভালো লাগে সেরকম কিছু শেখা বা করা, যে কাজের প্রতি নিজের ভালোবাসা বেশি সেই রকম কাজগুলো বেশি বেশি করা, প্রকৃতির মাঝে সময় কাটানো, ঘুরতে যাওয়া, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা। মনে রাখতে হবে একাকিত্ব একটি সাধারণ অনুভূতি।
এই অনুভূতি কাটিয়ে উঠতে অনেক উপায় আছে। নিজের জন্য সময় বের করে, নতুন কিছু শিখে, অন্যদের সাথে যোগাযোগ করে একাকিত্ব কাটিয়ে উঠতে পারা যায়। যদি একাকিত্ব খুব বেশি হয় এবং দৈনন্দিন কাজকর্মে প্রভাবিত করে, তাহলে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাথে কথা বলা যেতে পারে। আমরা যেটা করি, আমাদের অনেক সময় অনেক সমস্যা হয়, আমরা এত বেশি একাকিত্ব ফিল করি, এত বেশি নিরাশ হয়ে যায়, তখন হচ্ছে এটা আমাদের দৈনন্দিন কাজকর্মের উপর প্রভাব করে। হয়তো কাজ করতে ভালো লাগে না, বাচ্চা কাচ্চা সামলাইতে ভালো না, বাচ্চাদেরকে অহেতুক বকাঝকা করি, এত কষ্ট করে ছেলে মেয়ে লালন পালন করে, এগুলাকে হয়তো কারণ ছাড়াই বকে দিই। এটার কারণটা হচ্ছে নিজের স্বাস্থ্য ঠিক না থাকলে মানুষ যা করে আর কি। তো আমরা হচ্ছে কি শরীরের যত্ন নিই, শরীরের একটা অসুখ হলে সবাইকে দেখাই, কিন্তু আমাদের মনের যে অনেক বড় সমস্যা এটা আমরা কখনো হয়তো বুঝতেও পারি না, বোঝার চেষ্টাও করি না, এটা ন্যাচারালভাবে ধরে নিই। কিন্তু এই কাজটা একদমই করা যাবে না, এটা ন্যাচারালিটি না। হ্যাঁ, অবশ্যই সাধারণভাবে বাচ্চা কাচ্চা মা বাবা হচ্ছে কি একসাথে থাকলে একটু রাগারাগি বকাঝকা এগুলো হবে, কিন্তু ওভার রিয়েক্ট করলে সেটা বুঝতে হবে এটা নিজের দৈনন্দিন কাজকর্মে প্রভাবিত হচ্ছে, নিজের যে বিষণ্ণতাটা এটা পরিবারের অন্য অন্য মানুষের উপর প্রভাবিত করছে। সেক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে, যারা মানসিক চিকিৎসা করে বা মনোরোগ বিশেষজ্ঞ, এই ধরনের একজন ডাক্তারের সাথে কাউন্সিলিং অর্থাৎ কথোপকথন করা যেতে পারে বা কথাবার্তা বলা যেতে পারে। এক্ষেত্রে উনি অনেক সুবিধাজনক তথ্য দিয়ে থাকেন। আমাদের বর্তমান যে সামাজিক অবস্থা, এই অবস্থাগুলোর কারণে আমাদের একাকিত্বটা খুব বেড়ে যায়। আমরা নিজে নিজে থাকি, একা একা ঘরে থাকতে পছন্দ করি, একা একা ফোন দেখি, মনে করি যেতে আমি হ্যাপি আছি, কিন্তু দিন শেষে এগুলোই আমাদের অনেক বড় সমস্যা হয়ে দাঁড়ায়।